আমরা হামজা চৌধুরীকে পেয়ে অনেক গর্বিত, কারণ হামজা চৌধুরীর মতো একজন প্লেয়ার আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত, তারপরও তিনি যে আমাদের বাংলাদেশের হয়ে খেলতে এসেছেন ইন্ডিয়ার বিপক্ষে, তার জন্য আমরা অনেকই গর্বিত। কারণ এর মতো এত বড় মাপের খেলোয়াড় আমরা চাইলেও পৃথিবীর অন্য কোথাও থেকে কোনো প্লেয়ারই বাংলাদেশে এনে ফুটবল খেলানোর মতো বাংলাদেশের অতটা সামর্থ্যও নেই। তারপরও দেশের টানে দেশে ফিরে আসলো, আমরা অনেক খুশি। আশা করি সবাই পছন্দ করবেন, ভিডিওটা শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন চ্যানেলটি।